আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। দেখেন জ্বর ছিল, জ্বরের থেকে উঠে কি অবস্থা।
Family vlog-এ সবাইকে welcome. আবার চলে আসলাম। এতদিন জ্বর ছিল, মেয়ের জ্বর, আমার জ্বর, জ্বরে খুবই বিছনা পড়া ছিলাম। আজকে একটু উঠা দাঁড়াইলাম। দেখেন এখন এই তো পুকুরে আইছি পা ধুইতে, আর এই তো বিলাই, এটা হচ্ছে আমাদের বিড়াল, সে হাঁটাহাঁটি করতেছে, সে পুকুর টুকুর, সে গাছেও উঠে। দেখেন সে কি করতেছে, দৌড়াইতেছে। তাকে আবার আমার বোনে তুলছে, মানে দেখেন কি করতেছে।
পরে আবার খাইবা?
তো আমার আম্মু রান্না বাড়া করতেছে, এখানে সে নিতেছে, শাক রান্না করবে, আর কাজির ভাত রান্না করছে, আর ও রান্না বাড়া করছে। আমি আসি নাই, শুয়েছিলাম, উঠে দেখি রান্না। দেখেন এখানে ডাল নিচ্ছে, ডাল ভর্তা করবে। আর এই তো এখানে ভাত বসাইছে, এটা হচ্ছে কাজির ভাত। এটা কচু শাক, এটা হচ্ছে কচু শাক ভাজি করছে। গ্রামের কচু শাক মজাই লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আরও ভর্তা করবে। আর এতে শাক পাতা কাইটে নেওয়া হইলে তারপরে আবার শাক রান্না করবে। কচু শাক ভাজি করে ফেলাইছে, ভাত চুলায়, ডাল ভর্তা করবে, আরও ভর্তা ভর্তা করবে। গ্রাম সাইডে সকাল সকালে রান্না বাড়া কমপ্লিট হয়ে যায়।
তো এখানে দেখেন মুরগির গোস্ত বোনা আছে, যেখানে মুরগির গোস্ত রান্না করা হয়েছে। আবার এখানে তো শাক আছে, তো এটা পাঁচমিশালি শাক, এটা কচু শাক। কচু শাকটা সেই হয়েছে, লবণে দেখছিলাম। আর এই তো ভর্তাও করা হয়েছে। তো এটা হচ্ছে ভর্তা, এখানে কালিজিরা ভর্তা, আটি কচু পাতা ভর্তা, মরিচ ভর্তা, সব পদের ভর্তা আছে।
কচু শাক দা ভাত খাইতেছি, সেই স্বাদ। কি? সেই স্বাদ। হ্যাঁ, কচু শাক খাই। এই সেই স্বাদ।